হ্যালো বন্ধুরা, হ্যামস্টার কম্বাটে কিন্তু এখন থেকে আপনি বাইন্যান্স ওয়ালেট অ্যাড করতে পারবেন। অলরেডি কিন্তু এই আপডেটটা চলে এসেছে। তো বাইন্যান্স অ্যাড করার জন্য আপনারা হ্যামস্টার কম্বাটে প্রবেশ করবেন, তারপর Airdrop অপশনে ক্লিক করবেন, তারপর নিচের দিকে উইথড্র অপশনে ক্লিক করলে দেখবেন বাইন্যান্স এক্সচেঞ্জ রয়েছে। এই বাইন্যান্স এক্সচেঞ্জের উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনার যদি আগে থেকেই বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে ইয়েস I have it এই অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন উপরে রেজিস্টার লেখা রয়েছে। আপনি যদি আগে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে না থাকেন তাহলে এখানে থেকে রেজিস্টার করে নেবেন। আর আপনার যদি আগে বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে এখানে হ্যামস্টারের ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং একটা মেমো আইডি আছে, এই মেমো আইডিটা এখানে দিয়ে দিবেন। তো এই মেমো আইডিটা কোথায় পাবেন? এর জন্য আপনি চলে যাবেন বাইন্যান্সের মধ্যে। বাইন্যান্সের মধ্যে যাওয়ার পরে ওয়ালেট অপশনে ক্লিক করবেন, তারপর স্পট অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই সার্চ অপশনে চলে আসবেন। এখানে লিখবেন এইচ এ এম হ্যাম লিখলেই হ্যামস্টার পেয়ে যাবেন। এই যে hamster Kombat, এখানে একটা ক্লিক করবেন, তারপর ডিপোজিট ক্রিপ্টো অপশনে ক্লিক করবেন, তারপর টন কয়েনের উপর ক্লিক করে দিবেন। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে, এটি কপি করবেন। তারপর আপনি আবার হ্যামস্টার কম্বাটে এসে এই ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। এরপরে রয়েছে মেমো। মেমোটা দেওয়ার জন্য আপনি বাইন্যান্সে মেমো অ্যাড্রেসটা কপি করবেন, তারপর আবার হ্যামস্টার কম্বাটে এসে এটি পেস্ট করে দিবেন। তারপর আপনি সেভ অ্যান্ড চোজ এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে সেভ হওয়ার জন্য এক মিনিট সময় লাগতে পারে। এরপর কিন্তু আপনার হ্যামস্টার কম্বাটের সাথে বাইন্যান্স কানেক্টেড হয়ে যাবে এবং আপনার উইথড্র কিন্তু সরাসরি হ্যামস্টার কম্বাট থেকে বাইন্যান্সে চলে আসবে।